রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমরা দেখাবো আজকে নলডাঙ্গা বারানই নদীর রেল লাইনের নিচে পানির যে বিশালতা, এটা আপনাদের একটু দেখাতে চাচ্ছি। দেখেন, এখানে জোয়ারে পানি আসছে, নতুন জোয়ারে এই নদীতে পানির স্রোতটা একটু দেখাবো আপনাদের। এক সময় এটা যখন বন্যা আসবে, পানি বেশি আসবে, তখন দেখবেন যে এই রেল লাইনের উপরে পোল ঘেঁষে পানিটা চলে গেছে। এখন যেহেতু খরার সময়, সেহেতু পানির এই যে আসতেছে, কি স্রোত দেখেন, পানির স্রোতটা একটু দেখাবো আপনাদের।
আজব তো, অফ করা।